আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বরিশালে মহিউদ্দিন রনি ও কাফি সহ 42 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ। কিন্তু কেন এই অভিযোগ করা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নিই নয়া দিগন্তের মাধ্যমে। অভিযোগে 12 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত 30 জনকে অভিযুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা মহিউদ্দিন, কাফি আর এই আপুটাকে। যাই হোক, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে শেবাচিম চিকিৎসক, নার্স ও কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন কর্মসূচিতে হামলার অভিযোগে স্বাস্থ্য খাতের সংস্কার আন্দোলনের সংগঠক ছাত্র মহিউদ্দিন রনি ও কন্টেন্ট ক্রিয়েটর কাফি সহ 42 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 15ই আগস্ট গভীর রাতে হাসপাতাল ওয়ার্ড মাস্টার জুয়েল চন্দ্র শীল কোতোয়ালি মডেল থানায় এই অভিযোগ করেন। শুক্রবার 16ই আগস্ট বিকেল 3:45টার দিকে এই তথ্য নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান। তিনি বলেন, অভিযোগ 12 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত 30 জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তরা হলেন আন্দোলনের প্রধান নেতা মহিউদ্দিন রনি, যার বয়স 30 বছর, রাকিন 25 বছর, সুনান 24 বছর, সিফাত 23 বছর, শামীম 25 বছর, আলমুসা 26 বছর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী সিফা 22 বছর, হাসপাতালে অনশন করে অসুস্থ হয়ে পড়া শিক্ষার্থী দাইয়ান 21 বছর, কন্টেন্ট ক্রিয়েটর রাফি কাফি যার বয়স 30 বছর, এইচ.এম. আবুল খায়ের 50 বছর, হাসপাতালের দালাল নুরুন নাহার যার বয়স 40 বছর, কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিয়াম ওরফে নেবাই যার বয়স 38 বছর। মামলায় অভিযোগ করা হয়েছে, বৃহস্পতিবার 14 আগস্ট বেলা 11:30টায় শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয়ে শেবাচিম হাসপাতালে সুষ্ঠু কর্মপরিবেশ দাবিতে হাসপাতালে গেটের সামনে চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় অভিযুক্তরা চাপাতি, লোহার rod, SS pipe, hockey stick, লাঠি, সোঁটাসহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীদের উপর অতর্কিত হামলা করে। এর মধ্যে মহিউদ্দিন রনি লোহার রড দিয়ে হত্যার উদ্দেশ্যে পরিচ্ছন্নতা কর্মী রফিকুল পাটোয়ারির মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করেন। এছাড়া মামলায় 2/21 নম্বর সহ অজ্ঞাত অভিযুক্তরা হত্যার উদ্দেশ্যে হাতে থাকা চাপাতি, লোহার rod, SS pipe, hockey stick, লাঠি দিয়ে এলোপাথাড়ি আঘাত করে। এতে অফিস সহায়ক পারভেজের ডান হাতে, আয়া সেলিনার ডান হাতের কনুর উপরিভাগ, অফিস সহায়ক রাব্বির বাম হাতের কবজিতে এবং পরিচ্ছন্নতা কর্মী শামিশের ডান হাতে হাড় ভাঙা জখম হয়। এছাড়া তাদের হামলায় পরিচ্ছন্নতা কর্মী হাসান, সাকিব, জাকারিয়া, রুবেল, অফিস সহায়ক ফয়সাল রাব্বি, আয়া সুমরত মণ্ডল, লিফটের অপারেটর শাকিল সহ মানববন্ধনে অংশ নেওয়া কর্মকর্তা কর্মচারীদের আহত হন। এমনকি কর্মসূচিতে অংশ নেওয়া নারী নার্স ও আয়াদের সালোয়ার কামিজ ছিঁড়ে শ্লীলতাহানির ঘটনাও হয় বলেও অভিযোগ করা হয়েছে। এইসব পথচারী ও স্থানীয় লোকজন এসে অভিযুক্তদের কবল থেকে হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীদের উদ্ধার করেন। পরবর্তী সময় ওই স্থানে পুনরায় মানববন্ধন করলে তাদের খুন জখমের হুমকি দিয়ে অভিযুক্তরা ঘটনাস্থলে ত্যাগ করেন। এরপর আহত ১১ জন কর্মচারীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানো হয়। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার officer in charge OC Mizanur Rahman জানিয়েছেন, হাসপাতাল কর্মচারীদের উপর হামলার ঘটনা একটি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে এ বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর আগে কর্মচারীদের উপর হামলার ঘটনায় ৫ সদস্য তদন্ত কমিটি গঠন করে হাসপাতাল কর্তৃপক্ষ। উপপরিচালক ডাক্তার SM Moniruzzaman শাহিনকে প্রদান করে গঠিত কমিটিতে ৭ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন প্রতিষ্ঠানের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Mashiul Monir. অপরদিকে ঘটনার দিন বৃহস্পতিবার বিকেলে হামলার ঘটনা নিয়ে সদর রোড অশ্বিনী কুমার হল চত্বরে জরুরি সংবাদ সম্মেলন করেন স্বাস্থ্য খাতে সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া মহিউদ্দিন রনি। তিনি অভিযোগ করেন, হাসপাতাল কর্মচারীরা তাদের শান্তিপূর্ণ আন্দোলনে শান্তিপূর্ণ অনশন কর্মসূচিতে হামলা করেছে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক উস্কানিতে এই হামলায় ঘটনায় তাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এরপর স্বাস্থ্য খাতে সংস্কার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন মহিউদ্দিন রনি। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।